হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতান। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো লেস করা চেক চাদরগুলো, যেগুলো শুধু চাদরই থাকবে,
আচ্ছা, লেজ করা চাদরগুলো, যেগুলো শুধু চাদরই থাকবে, আর এগুলো কিন্তু খুবই কম দামে ভাইয়ারা দেয়।
একবারে কমের ভিতর ভালো, মানে রাফ ইউজ করার জন্য একবারে ভালো হবে।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
এর দুই পাশে কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা, যেইটাই নেন দুই পাশে ব্যবহার করতে পারবেন।
দেখেন, দুই পাশে ব্যবহার করতে পারবে। অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা কালার আমরা দেখে নিব। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম বড় সাইজের এটা, তাই না?
এগুলো একবারে বড় সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট মাপ আছে এই চাদরগুলো। আর যদি কেউ কাভার করে নিতে চান তাহলে একই কালারে দুইটা নিতে হবে, দুইটা নিয়ে একটাতে বালিশের কাভার, কোল বালিশের কাভার বানাইতে পারেন, আর একটাতে আপনি চাদর করতে পারবেন।
আচ্ছা, দুইটা নেবেন, সেম দুইটা নেবেন, তাহলে এটাতে বালিশের কাভার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন, যেটা আপনাদের ভালো লাগে। দেখেন, আবারও দামটা বলে দিই, মাত্র কত করে থাকছে?
এগুলো চেক আর কালার গুলো কিন্তু আলাদা আলাদা আছে, মাত্র তিনশো টাকা, যেইটাই নেবেন তিনশো টাকা পিস।
কত করে দিবেন ভাইয়া? তিনশো টাকা, যেটাই নেবে তিনশো, মানে খুবই কমে, অনলি তিনশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কিন্তু আগে পাঠাইতে হবে, একশো পঞ্চাশ টাকা পাঠাই আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু
আর একটা ডেলিভারি চার্জ আপনারা যার যতটা ইচ্ছে, দুইটা তিনটা পাঁচটা যতটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু এগুলো।
নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
যে এটা ছোট চেকের ভেতর দেখেন অনেক
এই যে এটা অনেক সুন্দর একটা কালেকশন, আর তিনশো টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কালারটা অনেক সুন্দর। এখন ভাইয়া যেটা খুলতেছে এটা মানে কালার অনেক সময় হয় না, অনেক সময় অনেক কালার অনেক বেশি ভালো লাগে,
আর এগুলো চাদরের সুবিধা কি, এর দুই পাশে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, এর উল্টা সিধা নাই, যে কোনো পাশে আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, মানে উল্টা সিধা নাই, দুই পাশে ব্যবহার করতে পারছেন। যদি ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো থাকে না। আর এগুলোর পাশাপাশি রেডিমেড চাদর গজ হিসাবে প্রচুর বেডশিট কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে কিন্তু প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, কারণ এখানে প্রচুর কালেকশন রয়েছে। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা লাগবে আপনাদের।
আর সবগুলো কালারই কিন্তু মার্জিত কালার, কোনোটা কালারগুলো কিন্তু মিলবে না কোনোটার সাথে।
মার্জিত কালার, এই যে এটা দেখেন, একদম বড় সাইজ, তাই না ভাইয়া?
একবারে বড় সাইজ এগুলো, এর চেয়ে আর বড় চাদর হয় না।
সবগুলোই একদম বড় সাইজ, চাদর হয় না, একদম বড় সাইজটা। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিওর, দেখে নিন।
এই যে এটা দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শপের অ্যাড্রেস দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।